সেজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রোজা রাখো, রোজা রাখো, কারণ রোজা রাখলে শয়তান আপনাদের রগে রগে হাঁটতে পারবে না, রগ সিমে যাবে, শয়তান হাঁটতে পারবে না। রোজা রাখার দ্বারা শয়তানের কুমন্ত্রণা থেকে আপনারা রক্ষা পাবেন, আপনাদের মধ্যে ফেরেশতার চরিত্র এসে যাবে, আল্লাহর আদর্শ এসে যাবে। আল্লাহ যেমন খায় না, রোজাদাররাও খায় না, ফেরেশতারাও খায় না। সুতরাং রোজা রাখলে মানুষের মধ্যে ফেরেশতার আদর্শ এসে যায়, আল্লাহর আদর্শ এসে যায়। সেজন্য রসুল করিম বলেছেন, তোমরা রোজা রাখো, রোজা রাখলে শয়তানের কুমন্ত্রণা থেকে তোমরা রক্ষা পাবে। তবে শয়তানের এমন শক্তি, আমাদের শক্তি আছে, কিন্তু আমরা কি একজন আরেকজনের রগে রগে হাঁটতে পারবো? এটা কি কোনোদিন সম্ভব? কোনোদিন সম্ভব না। শয়তানের এত শক্তি, এত পাওয়ার, কিন্তু সেই শয়তানকে যখন আল্লাহ রাব্বুল আলামিন লানতের অভিশাপের বোরকা পরিধান করানো হয়েছিল, সেই দিন শয়তান আল্লাহর সামনে, অনেক আছে না, আমরা চট্টগ্রামের ভাষায় বলি চুরি চুরি সিনা চুরি, কি হনবাজি, সিনে চুরি চুরি সিনা চুরি, হতুন সুর আছে, ডাহাত আছে, উন মানুষের সামনেও অহংকার করে। এইরকম সুরের নাম হল শয়তান। সেরকম একটা সুরের নাম কি? শয়তান। সেই শয়তানকে যখন লানতের বুরকা পরিধান করানো হয়েছিল, লানত এবং অভিশপ্ত করা হয়েছিল, সেই শয়তান আল্লাহর সামনে সিনা জুরি করে, সিনা পড়ে অহংকার করে আল্লাহকে বলেছিল, ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। সুবহানাল্লাহ। কোরআনে পাকের মধ্যে সেই কথাগুলো স্থান পেয়েছে যে শয়তান আল্লাহর সামনে বলতেছে, ফাবিইজ্জাতিকা, হে আল্লাহ, হে প্রভু, তোমার ইজ্জতের শপথ, তোমার সম্মানের শপথ, লাউগবিয়ান্নাহুম আজমাইন, আমি তোমার সব বান্দাদেরকে পথভ্রষ্ট করব, পদদলিত করব, বেইজ্জত করব, অপমান করব, হক পথ থেকে দূরে সরিয়ে নিব, কিন্তু ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলিসিন, কিন্তু তোমার কতগুলো এমন মুখলেস, একনিষ্ঠ, খাঁটি, খালেস, নিখুঁত বান্দা রয়েছে, তো এমন কতগুলো বান্দা যাদেরকে আমরা আমি শয়তান পথভ্রষ্ট করতে পারবো না। এরা কোন বান্দা? এরা গৌসুল আজম জিলানী, খাজা গরিবে নওয়াজ, মুজাদ্দিদ আলফে সানি, ইমাম শেরে বাংলা শাহ মুহসিন আউলিয়া, ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি, হাফেজ মুনিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ।
শয়তান আল্লাহর সামনে বলেছিল, আল্লাহ তোমার সব বান্দাকে আমি গুমরা করতে পারবো, পথভ্রষ্ট করতে পারবো, পদদলিত করতে পারবো, কিন্তু যে তোমার কতগুলো বিশেষ খাঁটি নিখুঁত বান্দা রয়েছে আমি তাদেরকে পথভ্রষ্ট করতে পারবো না। সেজন্যই আমরা আল্লাহর ওলিদের দরবারে যাই, পীর মুর্শিদের দরবারে যাই, শাহ মোহসেন আউলিয়ার দরবারে যাই, ইমাম শেরে বাংলার দরবারে যাই, ইমাম হাশেমীর দরবারে যাই, হালিশহর হাফেজ মুনিদ্দিন রহমতুল্লাহর দরবারে যাই, যেন আমি আমরা শয়তান থেকে রক্ষা পাই। সুবহানাল্লাহ বলুন। কোত্থেকে রক্ষা পাওয়ার জন্য? শয়তান থেকে রক্ষা পাওয়ার জন্য। তাই এখানে আল্লাহর ওলির দরবারে আসার পরও যদি আপনাকে শয়তানে পেয়ে যায়, গাঁজা পেয়ে যায়, জুয়া পেয়ে যায়, মদ শরাবে পেয়ে যায় এবং জুয়া খেলায় পেয়ে যায়, অন্যায় অশ্লীল কাজে যদি আপনাকে একেবারে জড়িয়ে ধরে, তাহলে বোঝা যাবে আল্লাহর ওলির ফয়েজ আপনার কাছে যায় নাই। আপনার আপনি আল্লাহর ওলির দরবারে বিয়াদবি করেছেন, আপনার ওলির দরবারে এমন কাজ করার শোভা হয় না, সেরকমের কাজ করেছেন বিদায় আপনি কি রিকশন করেছেন? কি করেছেন? ওষুধের যেমন রিকশন করে, অনেক সময় ওলির দরবারে আসলে কি হয়? রিকশন হয়, বিপরীত অ্যাকশন হয়। সেজন্য অনেক আপনারা দেখবেন ওলির দরবারে ঘোরাফেরা করে কিন্তু নামাজ পড়ে না, বলে না ওরা, কিন্তু কি করে না? নামাজ না পড়ে না, রোজা রাখে না, ভালো কাজ করে না, ধর্মকর্ম করে না, এবং লম্বা লম্বা চুল রাখে, দিনের বেলায় বিড়ি সিগারেট পান করে, হোটেলের মধ্যে গিয়ে খানা খায়। এবং আমাদের কতগুলো সরল মনা মুসল্লি আছে, এরা গিয়ে ওদের পিছে পিছে মো মো করে ঘুরে। নাউজুবিল্লাহ বলো না, কি বলে? মো মো করে, মো মো করে। ইমাম সাহেব খতিবরা তাদেরকে বাধা দিলে বলে, হুজুর অনে ইন আর মোর অবস্থা পরিস্থিতি অনে ন বুঝিবেন, নাউজুবিল্লাহ বলো না। সেরকম আপনাদের এখানে নাই মনে হয়, আপনাদের এখানে নাই মনে হয়। ইমাম খতিবরা বললে বলে আপনি বুঝবেন না। ইমাম খতিবরা তফসিরে খাজেন বলে, তফসিরে খাজেন বুঝে, তফসিরে মাদারিকুত তানজিল বলে, তফসিরে দুরে মনসুর জানে, রুহুল বয়ান জানে, রুহুল মানি জানে, তফসিরে জালালান জানে, এতগুলো তফসির জানে, ফিকহ ফতোয়া জানে, কিন্তু মোর অবস্থা না বুঝে। নাউজুবিল্লাহ বলে না। সেরকম জালের মধ্যে আমরা ফেসাই যাবেন না। ফাটা জালের মধ্যে ফেসাইলে মাছিবে সহজে ছুটিতে পারে না, গম জালত ফেসাইলে ছুটিতে পারে, কিন্তু ফাটা জালত ফেসাইলে ছুটিতে না পারে। তাই আমরা আলেম ওলামারা আপনাদেরকে সতর্ক করতেছি যে ওলির দরবারে আসলে ওলির আদব রক্ষা করতে হয়, পীরের দরবারে গেলে পীরের আদব রক্ষা করতে হয়, আলেমের দরবারে গেলে আলেমের আদব রক্ষা করতে হয়। তখনই আপনি পীর থেকে, আলেম থেকে, ওলি থেকে ফয়েজ প্রাপ্ত হবেন। সুবহানাল্লাহ বললাম।
এই যে শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, ওনার জীবনের মধ্যে আমার বাবাজান কেবলা আলা হযরত ইমামে আহলে সুন্নাত ওলিয়া নিমত ইমাম হাশমি রহমতুল্লাহ আলাইহিও শাহ মোহসেন আউলিয়ার জীবনী লিখেছেন। আরো অনেক রাইটাররা লেখকরা লিখেছেন। শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি জীবদ্দশায় প্রথমে যখন এসেছিল জিউরি গ্রামের মধ্যে, কোথায় এসেছিল? জিউরি গ্রামের মধ্যে এসেছিল। সেখানে খানকা করেছেন, অনেক কিছু করেছেন। ওনার খানকার এক পাশে এক সময় একটা বুবা শিশু গরু গরু চালাচ্ছেন, রাখালের কি রাহাল রাহাল গরুর পিছনে পিছনে হাঁটে, গরুরকে খানা পিনা দেয়, এইরকম রাখাল ঘুরতেছে। শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ মনে করেছেন সে কথাবার্তা জানে, সেজন্য তাকে ডাক দিলেন, এ ব্যক্তি, এ ছেলে এদিকে আসো, হে প্রিয় বৎস এদিকে আসো। কিন্তু উনি শুনতেছে না, দেখতেছে না, কারণ যারা বুবা এরা কি আবার বধির, এরা কি বধির, কানে শোনে না, শুনতেছে না। সেজন্য শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ ওই বুবা ব্যক্তির পাশে গিয়ে একটু ধাক্কা দিয়ে বলতেছ, তুমি শুনতেছ না, তোমার নাম কি, তোমার বাবার নাম কি? সে ব্যক্তি কিছু বলতে পারতেছে না, বুবা তো, বুবারা তো শুনে না। সেজন্য এরকম যখন বললেন, শাহ মোহসেন আউলিয়া একটু ধাক্কা দিয়ে বললেন, উনি যখন হা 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 হা, অর্থাৎ বুবারা যেরকম আওয়াজ করে সেরকম আওয়াজ করতেছে, শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ বেলায়েতের হাত ওই বুবার উপর, গায়ের উপর যখনই লাগলো, সে তাড়াতাড়ি সেখান থেকে দূরে দূরে তার মার কাছে, বাবার কাছে গিয়ে বললো, বাবা, আম্মা, যিনি কখনোদিন বাবা বলে নাই, কোনোদিন মাকে মা ডাকে নাই, সেই ছেলেটি ঘরের মধ্যে গিয়ে বাবাকে বাবা ডাকতেছে, মাকে মা ডাকতেছে। তখন মা পিতামাতারা জিজ্ঞেস করতে লাগলো, কি ব্যাপার, কি হয়েছে, তুমি তো হওয়ার পর থেকে কোনোদিন দশ বারো বছর বয়স হয়ে গেছে, প্রাপ্ত বয়স্ক হয়ে গেছো, কোনোদিন কথা বলো নাই, আজকে কিভাবে কথা বলতেছ? তখন সে সুস্পষ্ট ভাষায় বলল, এখানকার মধ্যে যে আল্লাহর প্রিয় বান্দা বসে রয়েছেন হযরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, তিনি আমাকে কথা বলার শক্তি দান করেছেন। সুবহানাল্লাহ বললা, ইনি আমাকে কথা বলার শক্তি ইনি দান করেছেন। তখন ওনার মা বাবারা সেখানে আসলেন, পরিচয় পেলেন আল্লাহর ওলি মোহসেন আউলিয়া রহমতুল্লাহর বদৌলতে উনি কথা বলার শক্তি ফেরত পেয়েছেন। সুবহানাল্লাহ বলুন। আমরা যদি দেখি শুধু শাহ মোহসেন আউলিয়া নয়, আমার বাবাজান কেবলা ইমাম আহলে সুন্নাত ওলিয়ে নিমত ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি, ইনি যখন ওয়াজ নসিহত করতেন, যুবক ছিল, দাড়ি কালো ছিল, উনি বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত করতে গিয়ে সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস সেখানে থেকে যেত, এ রাতে দিনে ওয়াজ নসিহত করতে থাকতো। যেভাবে আমাদের এখানে তাহেরি সাহেব আসতেছেন, উনি সকালবেলাও ওয়াজ করে, দুপুরবেলা ওয়াজ করে, রাতেও ওয়াজ করে, তিনটা রাতের তিনটায় ওয়াজ করে, ফজরের নামাজও পড়ে কি ওয়াজ করে। সেভাবে ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি যখন যুবক ছিল, দাড়ি কালো ছিল, ইনি বিভিন্ন জায়গার মধ্যে সপ্তাহের পর সপ্তাহ চলে যেত। এই তো ইনি তো সপ্তাহের পর সপ্তাহ না, একদিন যায়, যেখানে যায় সেখানে ওদিন করে তারপর আরেক জায়গায়। কিন্তু ইমাম হাশেমী মহেশখালীর মধ্যে, কক্সবাজারের মধ্যে সপ্তাহের পর সপ্তাহ সেখানে রয়ে গিয়েছেন। থাকার পর এক সময় ফজর বেলা চা নাস্তা খাওয়ার যখন টাইম হয়েছে, ইমাম হাশেমীর নিকট একটা ছেলেকে নিয়ে আসলো। ওনার বয়স প্রায় চোদ্দ পনেরো বছর, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। পিতামাতারা সব বাবাজান কেবলা ইমাম হাশেমীর মুরিদান। ওনাকে বলতেছে, হুজুর আমার ছেলে তো জন্ম হওয়ার পর কখনো কথা বলে নাই, বাবাকে বাবা ডাকে নাই, মাকে মা ডাকে নাই, হুজুর একটু আমার ছেলের জন্য দোয়া করুন। তখন বলল ওনার, তোমার ছেলেকে নিয়ে আসো। নিয়ে আসা হলো। ইমাম হাশেমী বলল, হা করো, হা করো, বড় করে হা করো। যখন ওই ব্যক্তি হা করলো, ইমাম হাশেমী কি পড়লো জানি না, আল্লাহ ওনার মুখ দিয়ে কি বের করেছেন জানি না, ফুঁক দেওয়ার সাথে সাথে ওই ব্যক্তিও বাবা বাবা বলতে লাগলো, মা মা বলতে লাগলো, সবার সাথে সুন্দর ভাষায় প্রাঞ্জল ভাষায় কথা বলতে লাগলো। সুবহানাল্লাহ বললাম।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জশ্নে ঈদে মিলাদুন নবী হযরত শাহ মুহসিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিমি।
যারা আল্লাহর ওলি, এদের ক্ষমতা মাটির ভিতরেও চলে, আসমানের মধ্যেও চলে। সুবহানাল্লাহ। চলে কিনা? চলে। আমাদের নবীর ওজির দুইজন, একজন জমিনের ওজির দুইজন, আসমানের উজির দুইজন। সুবহানাল্লাহ বলা। আসমানের উজির জিবরাইল এবং মিকাইল, এবং জমিনের উজির কে কে? আবু বকর সিদ্দিক এবং ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ। এভাবে আমাদের নবীর সদকায় আমাদের নবীর গোলামদের ক্ষমতাও জমিনের মধ্যেও চলে, আসমানের মধ্যেও চলে। সুবহানাল্লাহ বলনা। আপনারা জানেন শাহ মুহসিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির যখন জিউরি নামক গ্রামের মধ্যে বসতি করেছেন, খানাকা করেছেন, সেখানে এক বৃদ্ধ মহিলা সবসময় ওনার জন্য দুধ সংগ্রহ করত। কি দুধ? দুধ এনেই তো এই কলসি ভরে দুধ আনত। একসময় ওই মহিলাটি অসুস্থ হয়ে গেছেন। ওই মহিলার কে শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি জি বলে সম্বোধন করত। শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ওই বৃদ্ধা মহিলাকে জি বলে সম্বোধন করত। কি বলে? আমাদের চট্টগ্রামের ভাষায় মেয়েকে জি বলে না, সেরকম জি বলতো। সেই জি থেকে ওই গ্রামের নাম হয়ে গেল জিউরি। কি হয়ে গেল? জিউরি। ওই জি ওই মহিলা যিনি দুধ সংগ্রহ করতেন, দুধ এনে দিতেন, অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হওয়ার কারণে কলসি ভরে দুধ আনা সম্ভব হচ্ছে না। তখন ওনার মেয়েকে পাঠালো, যাও তুমি হুজুরের জন্য দুধ নিয়ে যাও, পীর সাহেবের জন্য, আল্লাহর ওলির জন্য দুধ নিয়ে যাও। দুধ নিয়ে গিয়ে আস্তে আস্তে পথের মধ্যে এসে ওষুধ খেয়ে পড়ে গেল, দুধগুলো মাটিতে পড়ে মাটি চুষে নিল। আল্লাহ আকবার বলে না, মাটি চুষে নিল। তখন ওই মহিলাটি সেখানে বড় আওয়াজে কান্নাকাটি করতেছে। তখন উনি খানকা থেকে শুনতেন, শোনার পর সেখান থেকে বের হলেন। ও মেয়েকে অনেক সান্ত্বনা দিল, শান্ত হচ্ছে না কেন? মা দুধ দিয়েছেন মোহসেন আউলিয়াকে দেওয়ার জন্য, ইনি দিতে পারে নাই, সে মেয়ে ঠান্ডা হচ্ছে না, আওয়াজ ছোট হচ্ছে না, বড় হয়ে যাচ্ছে। তখন শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি মেয়ের প্রতি মেহেরবান হয়ে স্নেহ করে ওই মাটিকে বলল, হে মাটি, আমার জন্য দুধ আনতেছে, ওই দুধ থেকে দুধকে কেন তুমি শোষণ করে নিয়েছো? এখনই বের করে দাও, এখনই বের করে দাও। বলার সাথে সাথে মাটি দুধগুলো তুলে দিল, আর শাহ মোহসেন আউলিয়া কলসির মধ্যে ভরে ওনাকে বলল, এখন আমার জন্য নিয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লামা নুরুল ইসলাম হাশিমি, মোহসেন আউলিয়া।
তাহলে আসুন, এই দুধগুলো আবার সেই মহিলাটি পেয়ে শান্ত হয়ে গেল। সুবহানাল্লাহ বললাম। তাহলে বলতেছিলাম, এই মোহসেন আউলিয়া রহমতুল্লাহ চারিদিকে কেরামত যখন ছড়তে গেল, বিস্তার হতে লাগলো, এখন কতগুলো হিংসুক আছে না? আছে না? মোহসেন আউলিয়া কোথায় ছিল? জিউরি। জিউরি থেকে এখানে বটতল এসেছেন। কোথায় এসেছেন? এটা আমিও বটতল থেকে এসেছি, এটার নামও বটতল। আলহামদুলিল্লাহ বললাম। আমার মসজিদও বটতলে, এটাও কোথায়? বটতল। বটতলের মধ্যে ইনি কোথায় যাবেন সেখানে বলে দিলেন। অনেককে স্বপ্নে দেখালেন যে আমার কবর এখান থেকে সরাই গেল, কারণ সঙ্গ নদীর পানি আমার কবরের ভিতর ভিতরে ঢুকতেছে। অনেক ইতিহাস হওয়ার পর উনি স্বপ্নের মধ্যে বললেন, বটতল গ্রামের মধ্যে আমাকে দাফন করবে। কোথায় দাফন করবে? একটা বড় বট গাছ আছে। কি গাছ? এই বট গাছ এখানে তো কার কারণে এখানে এটাকে বটতলি বলা হয়। আমাদের এখানেও বট গাছ ছিল, বড় বড় বট গাছ, সেখানে সে এটাকে বলা হয় কি? বটতলি। এবার বটতলে, বটতল শুধু শুধু বট গাছ তলে নয়, বরং উনি বলেছেন তিন শাখা হবে, তিনটি বড় বড় শাখা হবে, টেলা হবে, এবং এই মগরিবের পর থেকে সেখানে বাতি জ্বলবে। সুবহানাল্লাহ বললাম। গাছের মধ্যে কি জ্বলবে? বাতি জ্বলবে। সেই গাছের নিচে নিয়ে আমার কফিনটা দাফন করবে। সুবহানাল্লাহ। মানুষেরা যেখানে সেখান থেকে ওনাকে এনে এখানে দাফন করেছেন বটতলের মধ্যে, বটতলের মধ্যে দাফন করেছেন। এখনো অনেক হিংসুক আছে না, এটা তো বহুত পয়সা ইনকামর, বহুত ব্যবসা বাণিজ্যর, ইবে তুন আই উল্টো ফুলটো স্বপ্নর কথা কইরে নিগুলে বালাইবু, নাউজুবিল্লাহ হনা এল্লে হন বহুত বন্টন হতা হ্যাঁ না, বহুত জেন্ডে দেহাতে বেশি বাজার গরম ইয়ে লইরে মানুষ ছুটে, নাউজুবিল্লাহ বলুন। যখন বাজার ওলির বাজার গরম দেখতেছে একজন সুন্নি আলেম, উনিও সুন্নি, ইনি শেরে বাংলা রহমতুল্লাহ বলেছেন সরবাতলি থেকে এসেছেন, দেওয়ান আজিজের মধ্যে শেরে বাংলা রেখেছেন সরবাতলি থেকে মৌলানা আব্দুল হালিম, কি নাম? ওলিরা নাম লিখেছেন, আমি বলতে অসুবিধা কি, শেরে বাংলা তো নাম লিখেছেন সরবাতলির, সরবাতলি বলতেছেন, সরবাতলির মৌলভী আব্দুল হালিম বলতেছে ও আই মোহসেন আলী আমাকে স্বপ্ন দেখাইছেন উনি তৃতীয়বারের জন্য সরবাতলি চলে যাবে, ওনার জন্য খাটিয়া টাটিয়া সব রেডি করেছে। কিন্তু ইমাম আহলে সুন্নত ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি এবং এই এলাকার একজন বড় আলেম, মাজারের পাশে ওনার মাজার আছে, কবর আছে, মৌলানা আব্দুল ওদুদ, কি নাম? মৌলানা আব্দুল ওদুদ। ইমাম হাশেমীকে দাওয়াত দিয়ে এখানে এনে বিশাল মাহফিলের আয়োজন করে ওই আব্দুল হালিমকে জানাই দিল যে আল্লাহর ওলি মোহসেন আউলিয়ার স্বপ্ন দেখালে এখানকার মানুষকে দেখাবে, তুমি তোমার বাড়ি তো আনোয়ারা নয়, তোমাকে কেন স্বপ্ন দেখাবে, তুমি এটা বন্ড মিথ্যা প্রচার করতেছ। আল্লাহ আকবার বলেন না। তাহলে ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি অবদান, যে অবদানের কারণে কারণে মোহসেন আউলিয়া রহমতুল্লাহ মাজার এখন পর্যন্ত বটতলী গ্রামের মধ্যে অবস্থিত রয়েছে। সুবহানাল্লাহ বলুন।